ভাড়া কত করেন ভাই?
এক লাখ ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা চিটাগাং রোড স্ট্যান্ডের খুব কাছাকাছি, মুক্তিনগর, সাড়ে তিন কাঠা জায়গা, সতেরো ডবল গ্যাস আছে, এক লক্ষ ষাট হাজার টাকা বর্তমানে রানিং ভাড়া আছে।
সতেরো ডাবল চুলা আছে,
গাড়ি ঢুকবে।
এটা একটু দেখা যান। আয়েন কাকা, চালান চাকরি, ঠিক আছে?
ও ও চমৎকার করছে তো।
এটা পুরোটা একতলায়, ভিতরে পুরা বিশাল বড়, বিশাল বড়
ও বাবা বাবা,
এটা তুলে আয়েন, আয়েন আই কই
ঠিক আছে ভাইজান, আপনি এই বাড়িটা দেখতে পারেন ভাই, এটা আমার পছন্দ, ছয়তলা বাড়ি তো ভাই, পছন্দ হয়েছে বাড়িটা।
ওই কাকা আয়েন ভিতরে
তিন ইউনিটের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, রুম কয়টা?
না না, এই দুইটাতে নেই।
চমৎকার বাড়ি। এটা কিন্তু চিটাগাং রোডের একদম কাছাকাছি। আপনি যেটা চাইছেন এটা ওইটা ওইরকম। এটা আমার এক বড় ভাইয়ের একদম খুব কাছের আত্মীয়ের বাড়ি, ঠিক আছে?
ইয়া লাগে পরিচয় আছে আপনারা
আমার বড় ভাইয়ের খুবই কাছাকাছি, কাছাকাছি এক আত্মীয়ের বাড়ি, এটা উনি করবে। হ্যাঁ, এটা এটা দেখতে পারেন ভাই।
মামুন ইয়া, তোমার কাছে টাকা আছে? হ্যাঁ, থাকলে দিয়ে আমি আমি দিয়ে দিতেছি। আয়ো।
হুম, হ্যাঁ ভাই ঠিক আছে, সমস্যা নেই।
একশো আশি টাকা পাঠা দে।
এই যে এই যে দেখেন, এই যে এই যে এই রুমটা পাকঘর নাই কোনো।
রফিক ভাই, বাড়িটা কিন্তু আমার পছন্দ হয়েছে ভাই, বুঝছেন? আমি এরকম একটা বাড়ি খুঁজতেছি চিটাগাং রোডের খুব কাছাকাছি, এটা মুক্তিনগর, বুঝছেন? মুক্তিনগরে বটতলা, খুবই কাছাকাছি, সুন্দর একটা বাড়ি, তিন ইউনিটের বাড়ি, এক লক্ষ ষাট হাজার টাকা বর্তমানে রানিং ভাড়া আছে, সতেরো ডবল গ্যাস আছে, সাড়ে ছয়তলা বাড়ি। এটা রাস্তা হবে, পুরোটা রাস্তা হবে, ঠিক আছে? এটা পুরোটা রাস্তা হবে। আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই অ্যাট্রাকটিভ লোকেশনে ভালো জমি বাড়ি নিয়ে কাজ করে সর্বদাই। গাড়ি ঢুকবে ভাই, গাড়ি ঢুকবে, হ্যাঁ গাড়ি ঢুকবে।
এই আহমদ ভাই।
একটা মিনিট ভাই, এই যে মেন রাস্তা, এই যে মেন রাস্তা।